হ্যালো এভরিওয়ান, এটি হলো কাঠের তৈরি দোলনা। খুব সুন্দর একটা দোলনা। এটা আল্লাহ দুই দিকে লাগানো, আল্লাহ স্টিকার আছে এর মধ্যে। এটি আপনার সিএনজির গ্লাসের নিচে সামনে লাগানো হয় বেশিরভাগই। খুব সুন্দর লাগে যখন খুব দুলে, যখন তখন খুব সুন্দর লাগে। আর খুব ভালো কোয়ালিটিও, অনেকদিন সার্ভিসও দেয়, অনেকদিন থাকেও। আর এই যে কাঠের তৈরি দোলনা, এটা আসলে অরিজিনালি কার নোহার জন্য তৈরি, কিন্তু এটা আর কার নোহাতে না। এখন সিএনজি সবাই আমাদের কাছ থেকে নিচ্ছে, সবাই লাগাচ্ছে, খুব সুন্দর লাগে, খুব ভালো কোয়ালিটি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা হলো Dilip Auto Traders, degree college road, Dhaka দক্ষিণ।